ইমিগ্রেন্ট আর রিফিউজি একরকম নয় এবং ইমিগ্রেন্টদেরকে সেই রকম রেসপেক্ট এবং মর্যাদা দিতে হবে। তারা যাতে মর্যাদার সহিত বসবাস করতে পারে সেই অধিকার অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। আমাদের এই মীমাংসিত অধিকার যদি প্রতিষ্ঠা না হয়, আমরা যদি মর্যাদা আমাদের প্রতিষ্ঠিত না হয়, তাহলে আগামী ভবিষ্যতে হয়তো এর চেয়েও আরও বড় সলিডারিটি এবং জমায়েত অনুষ্ঠিত হবে আমি বিশ্বাস করি। গত 2 বছর যাবৎ আমাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং মানুষরা নিগৃহীত হচ্ছে। বিশেষ করে যেই নিন্দা, ঘৃণা, ক্ষোভ পর্তুগিজের মধ্যে ফুঁসে উঠছে, তারই বহিঃপ্রকাশ হিসাবে আজকে আমরা সম্মিলিতভাবে একত্রিত হয়েছি। এবং এই 2 বছরের মধ্যে আমাদের বহু লোক বহুভাবে বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়েছে এবং গত 13 তারিখে আমাদের মাহবুব আলম ভাই নির্মমভাবে নিহত হয়েছে আততায়ীদের গুলিতে। এটা অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক যে পর্তুগালে আমরা 50,000 লোক একত্রিতভাবে বসবাস করি, এটা আমরা কখনোই দেখি নাই। যার কারণে আমরা আজকে বাধ্য হয়েছি, এটা লিসবনের প্রাণকেন্দ্র প্রাসাদ কমার্সিও, এখানে সমস্ত মানুষকে একত্রিত করার জন্য। এবং সবাই এখানে আমরা আসছি, আমরা সরকারের বিরুদ্ধে কিংবা প্রশাসনের বিরুদ্ধে নয়, আমরা চাই যে এই প্রশাসন যাতে করে ইমিগ্রেন্টদের প্রতি নজর দেয় এবং আরও বেশি সিকিউরিটি বাড়ায়, যাতে করে আরও ইফিসিয়েন্ট হয়, যে আমাদের লোকরা ভালোভাবে এখানে কাজ করতে পারে। আমি সাংবাদিকদের একটু আগে বলেছি, পর্তুগিজ সাংবাদিকদের, যে রিফিউজি এবং ইমিগ্রেন্ট দুইটার মধ্যে ডিফারেন্ট আছে। রিফিউজিরা এই দেশে আসে, এই দেশ থেকে তারা বেনিফিট নেয়, আর অভিবাসী ইমিগ্রেন্টরা এই দেশে আসে, তারা নিজেরা বেনিফিট নেয়, সেই সাথে রাষ্ট্রের এবং সমাজের উপকার করে। অতএব ইমিগ্রেন্ট আর রিফিউজি একরকম নয় এবং ইমিগ্রেন্টদেরকে সেই রকম রেসপেক্ট এবং মর্যাদা দিতে হবে। তারা যাতে মর্যাদার সহিত বসবাস করতে পারে সেই অধিকার অবশ্যই প্রতিষ্ঠা করতে হবে। সেই কারণেই আজকে আমাদের এখানে এত বড় জমায়েত। আমি আশা করি আমাদের এই মীমাংসিত অধিকার যদি প্রতিষ্ঠা না হয়, আমরা যদি মর্যাদা আমাদের প্রতিষ্ঠিত না হয়, তাহলে আগামী ভবিষ্যতে হয়তো এর চেয়েও আরও বড় সলিডারিটি এবং জমায়েত অনুষ্ঠিত হবে আমি বিশ্বাস করি। অনেক ধন্যবাদ।